বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো আউলিয়া হইতে হইলে কি করণীয়, তাই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। একজন মানুষ যদি স্কুল, কলেজ এবং ভার্সিটিতে পড়ালেখা করে, একদিন সেই ব্যক্তি প্রফেসর হইতে পারে, আর না হয় তিনি একদিন উকিল, জজ, ব্যারিস্টার হইতে পারে। যদি আবার কেউ জগতে মৌলবী মৌলানার সাথে সঙ্গ দিয়া মাদ্রাসায় লেখাপড়া করে, একদিন তিনি হাফেজ মৌলানা হইতে পারেন, কিন্তু অলি আউলিয়া হইতে পারেন না। অলি আউলিয়ারা হয় আল্লাহর দোস্ত, আর আল্লাহ বলেছেন আমার দোস্তদের কোনো ভয় নাই, চিন্তাও নাই। হাফেজ সাহেব, কারি সাহেব এবং মৌলানা সাহেব তাহারা এই জগতে লেখাপড়া শিখিয়াছে টাকা পয়সার বিনিময়ে এবং শিক্ষিত হইয়া আবার টাকা পয়সার বিনিময়ে শিক্ষা দিতেছে ছাত্রদেরকে। একজন কামেল অলির দরবারে টাকা পয়সার বিনিময়ে শিক্ষা দেন না, শিক্ষা নেনও না। তাহলে আমি বলবো কোনো অলি আউলিয়ার সাথে সঙ্গ দিলে তিনি একদিন অলি আউলিয়াতে পরিণত হবে। আর কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমার অলি আউলিয়াদের কোনো প্রকার ভয় নাই। যেই সাধনের দ্বারা মানুষ নিজেকে পবিত্র করিতে হবে, সেই সাধন কোনো মৌলবী মৌলানার কাছে নেই। কোরআন রিডিং পড়া এবং মুখস্থ করা, হাদিস পড়া, কিন্তু কোনো সাধনের দ্বারা আল্লাহকে লাভ করিতে হবে, সেই সাধনই তাহাদের জানা নেই। নিজেকে পবিত্র শুধু করিতে হইলে কোন কৌশলে কি সাধন করিতে হবে, একমাত্র জানেন যে যিনি আল্লাহকে পাইতে যাইয়া কি সাধনা করিল এবং আল্লাহ তাআলার বন্ধুত্ব লাভ করিয়াছিল। আল্লাহ তাআলার সেই বন্ধুর সঙ্গ নিলে একমাত্র সম্ভব আল্লাহকে লাভ করা এবং দোস্ত হওয়া। তাই তো আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সলেহীন, সিদ্দিকিন এবং মুমিনিন মুত্তাকিনের সাথে সঙ্গ করিও বেশি। যেই সাধনার কথাগুলি বলিতেছিলাম, প্রথমত মানবদেহে ৬টি রিপু আছে। এক একটির নাম পর্যায়ক্রমে কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। মানুষ যদি নামাজে বা ধ্যানে যায় তখন নামাজে বা ধ্যানে ঠিক থাকিতে পারে না। এই জন্য পারে না যে ৬টি রিপু ৬ দিকে টানে, যেমন নারীর দিকে, দুনিয়ার সম্পদের দিকে। তখন এই রকম নামাজ বা ধ্যানের সাধনা যে করিবে সেই ব্যক্তির কখনো আল্লাহকে লাভ করিতে পারিবে না।
আর যদি কোনো সাধক বা আল্লাহর আউলিয়ার কাছে ছয় রিপুকে দমন করিবার জন্য সাধন শিখিয়া লয়, তাহলে দুনিয়াবি লোভ লালসা কাটিয়া যাইবে। তখন আল্লাহর দিকে মন ঝুঁকিয়া যাইবে এবং আল্লাহ রাসুলের প্রতি পূর্ণ প্রেম আসিয়া যাইবে। তখন আস্তে আস্তে আল্লাহর বন্ধুত্বে পরিণত হবে। এর ফাঁকে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পরীক্ষাও করিবেন। সেই পরীক্ষা আল্লাহ তাআলা যেন সবাইকে পাশ করার তৌফিক দান করেন। আল্লাহু আকবার। আমি এতক্ষণ যে আলোচনাটি করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।